বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা রাতভর বিক্ষোভ করে শেখ মুজিবুর রহমান এবং জেলা আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ জাসদ কার্যালয় ভাঙচুর করেছেন। বৃহস্পতিবার রাত নয়টার দিকে শহরের সাত মাথায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা জড়ো হন। তারা মিছিল নিয়ে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে পৌঁছান। সেখানে স্থাপিত শেখ মুজিবুর রহমানের মোরাল ভাঙচুর করে পরে এস্কেভেটর দিয়ে স্থাপনাটি গুঁড়িয়ে দেওয়া হয়। বিক্ষোভকারীরা শেখ হাসিনা ও বিভিন্ন নেতার ছবিসহ ভেতরে থাকা আসবাবপত্র বের করে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ফেলেন। পরে বিক্ষোভকারীরা সাত মাথার নিকটবর্তী থাকা জাসদ দলের কার্যালয় ও জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর করে।
আমাদের ছাত্র সমাজ রাজপথে আছে, ছাত্র সমাজ রাজপথে থাকবে। আপনারা জানেন বগুড়ার কৃতি সন্তান আমাদের পিনাকি দাদা এবং আমরা বগুড়া যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যারা আছি সবাই মিলে আমরা আজকে দিতে দিতে আওয়ামী লীগ অফিসের প্রথমে এখানে আমরা ভাঙচুর করি। আমরা আওয়ামী লীগ অফিসের বাইরে আগুন দিই, ভিতরে আগুন দেইনি।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।